মুকুল পুত্র শুভ্রাংশু রায়ের নিশানায় বীজপুর ও জগদ্দলের বিধায়ক। এবার মুকুল পুত্র শুভ্রাংশু রায়ের নিশানায় বীজপুর ও জগদ্দল কেন্দ্রের বিধায়ক যথাক্রমে সুবোধ অধিকারী এবং সোমনাথ শ্যাম। মঙ্গলবার কাঁচরাপাড়ার বাবু ব্লকে রক্তদান শিবিরের মঞ্চ থেকে সাংসদ arjun সিংকে নিশানা করেন দুই বিধায়ক। শুধু তাই নয়, দু হাজার উনিশ সালে loksabha নির্বাচনের পর তাণ্ডব চালানোর অভিযোগ নিয়েও তারা সরব হয়েছেন। বুধবার তার জবাব দিলেন বীজপুর কেন্দ্রের প্রাক্তন বিধায়ক তথা কাঁচরাপাড়ার উপপুরপ্রধান শুভ্রাংশু রায়। বীজপুরের বিধায়কের নাম না করে শুভ্রাংশু রায় বলেন, যিনি বা যারা দু হাজার উনিশ সালে loksabha ভোটের পর তাণ্ডবের কথা বলছেন তারা তখন কোন দলে ছিলেন? অর্থাৎ শুভ্রাংশু বলতে চেয়েছেন বীজপুরের বর্তমান বিধায়ক তখন তো বিজেপিতে ছিলেন। অপরদিকে নাম না করেই জগদ্দলের বিধায়ককেও আক্রমণ করেন মুকুল পুত্র শুভ্রাংশু রায়। তিনি বলেন, যিনি বড় বড় কথা বলছেন তিনি তো তৃণমূল সম্বন্ধে কিছুই জানেন না। দল অনুমতি দিলে তিনি জগদ্দলে গিয়ে জগদ্দলের বিধায়কের জবাব দেবেন। শুভ্রাংশুর কথায় যা বলার দলের অভ্যন্তরে বলা উচিত, মঞ্চে দাঁড়িয়ে বলা ঠিক নয়।
যারা বলছে তারা তৃণমূলটা সম্বন্ধে জানে না। আমি প্রথম দিন বললাম, প্রথম সময় থেকে বলে এসেছি তৃণমূলটা কারা কারা করতো। আপনি আজকে যদি বলেন যে বীজপুরে দুশো দশটা মতো বুথ আছে, এই দুশো দশটা বুথে আগে তৃণমূল এজেন্ট দিতে পারতো না। হার্ডলি দেড়শোটা, তখন আরো কম বুথ ছিল, হয়তো সিক্সটি পার্সেন্ট বুথে এজেন্ট দিত। সিপিএম এর অত্যাচারে এজেন্ট দেওয়ার ক্ষমতা ছিল। সেই বুথের এজেন্টগুলো কারা কারা হতো সেই নামটা এখনকার যারা দায়িত্ব আছে বলতে পারবে? হ্যাঁ, আমি মান এটা আমি বলতে পারি, বীজপুরের যে দুজন টাউন প্রেসিডেন্ট আছে তারা পুরনো দলের কর্মী, কিন্তু বাকিরা যারা নেতৃত্ব দিচ্ছে তারা কেউ বলতে পারবে? আমি সেটাও ছেড়ে দিলাম। যে বিধায়ক আমার সম্বন্ধে বলে গেছে তার জগদ্দল বিধানসভার পুরো এলাকাটা সম্বন্ধে সে সবটা জানে। আর আজকে আমি আর বেশি কথা বলবো না, আমি জগদ্দলে গিয়ে জগদ্দলের বিধায়ক সম্বন্ধে কিছু বলে আসবো।
ঘুম থেকে উঠেই আমার প্রথম ঘুম ভাঙে সাংবাদিক ভাইয়ের ফোনে যে আপনি কি দিল্লিতে? তো দিল্লিতে সুবোধ অধিকারী এবং সোমনাথ শ্যাম যাবে না, তারা mamata বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে তারা এই তৃণমূল কংগ্রেসে এসেছেন এবং তাদের আদর্শ এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বে তারা আজকে বাংলার মানুষের উন্নয়নের কাজ করছে। তারা দিল্লি যাবে না, দিল্লি যাবে বিজেপির সাংসদ যিনি দু হাজার উনিশে এই তৃণমূল কংগ্রেস টিকিট না দেওয়াতে সে চলে গেল দিল্লিতে এবং বিজেপির সাথে যোগাযোগ করে টিকিট পেয়ে গেল। তার মানে তৃণমূল কংগ্রেসে থেকেও সে গদ্দারি করেছিল তার আগের থেকে, না হলে দিল্লি গেলেই কি টিকিট পাওয়া যায়? তার মানে এই ধরনের গদ্দার যে বিজেপির সাংসদ, সে নিজের ছেলেকে এখন বিজেপিতে রেখেছে এবং নিজে সে ঘুরে বেড়াচ্ছে তৃণমূল কংগ্রেসের টিকিটের জন্যে। তাহলে এই ধরনের গদ্দার আমরা কোনোদিনও মেনে নিতে পারবো না। আর সুবোধ অধিকারী আর সোমনাথ শ্যাম কোনোদিনও দিল্লি যাবে না। দিল্লি নিজের কাজে যেতে পারে, কিন্তু amit শাহর সাথে আর এই যে চুপি চুপি এখন ওই বিজেপি নেতাগুলোর সাথে কখনো আসামে, কখনো উড়িষ্যাতে, কখনো ঝাড়খণ্ডে দেখা করছে লুকিয়ে, সেটা কিন্তু সুবোধ অধিকারী আর সোমনাথ শ্যাম করবে না, যা করবে দেবালোকে করবে।
পল্টু কুমার হচ্ছে যে নিজের ছেলেকে বিজেপিতে দিয়ে রেখেছে, বিজেপির বিধায়ক হয়ে রয়েছে আর তৃণমূলে ঘোরাঘুরি করছে। আর যারা বিজেপির যারা নটোরিয়াস ক্রিমিনাল যাদের নিয়ে ঘুরছে, আমাদের তৃণমূল কর্মীদের উপর হামলা করার চেষ্টা করছে। না, উনি বিজেপি সাংসদ। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী mamata বন্দ্যোপাধ্যায়কে সামনে রেখে সংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় তার সাংগঠনিক ক্ষমতায় দু হাজার একুশে তৃণমূল কংগ্রেস ফিরে এসে তার সাংগঠনিক ক্ষমতায় মাথা নত করে এসে তারা জয়েন করেছে, তারা তৃণমূল কংগ্রেস নয়।
সুবোধদা, আপনি বললেন যে দু হাজার উনিশ সালে যা হয়েছিল, চব্বিশে যদি ফের একবার করার চেষ্টা হয় তাহলে মানুষ রাস্তায় নেমে প্রতিবাদ করবে। কি প্রতিবাদ হবে, কাকে উদ্দেশ্য করে বলতে চাইলেন?
যারা এরকম, আপনারা জানেন বীজপুর থানা সারা পশ্চিমবাংলার শ্রেষ্ঠ থানা হয়েছে, আপনারা জানেন সবাই। আর মানে মাননীয় মুখ্যমন্ত্রী mamata বন্দ্যোপাধ্যায় আশীর্বাদে আমাদের সাংগঠনিক যে সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় নেতৃত্বে আজকে বীজপুর মানুষরা শান্তি বিরাজ করছে। আপনারা জানেন গতকাল একটা বমের বম বম টাইপের কিছু একটা পাওয়া গেছে, সেটা পুলিশ প্রশাসন দেখছে। কিন্তু এটা দু হাজার উনিশে শুরু হয়েছিল, আবার সেই দু হাজার চব্বিশ loksabha নির্বাচন আসে, সেখানেও সেই জায়গাটা শুরু করার বা অশান্ত করার চেষ্টা করছে। সেই উদ্দেশ্যেই বলা হচ্ছে, কারণ তারা নটোরিয়াস ক্রিমিনাল যারা হামলা করেছে তাদেরকে সাথে নিয়ে ঘুরছে। সেই ছবিগুলো আমরা প্রশাসনকেও দিয়েছি, আর প্রশাসন সেটা তার ব্যবস্থা নেবে।
কাঁচরাপাড়া থেকে হিমাদ্রি শেখর ভট্টের report, channel twenty four into seven.